আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা আসলে করা হলো, এর আগে আমি একটা প্রোডাক্ট আনছিলাম অনলাইনে, অপটিলাক্স যে আইডিটা আছে ফেসবুক অনলাইন। আসলে তারা প্রোডাক্টের কোয়ালিটিগুলো আলাদা। এখানে নর্মাল বড় মার্কেটে যাই, এগুলোর দাম অনেক বেশি। ওই তুলনায় তাদের যে অনলাইন শপিংটা না, ওটা আমারটা খুব ভালো লাগে। এই কারণে আমি কদিন পর পর অর্ডার দিই। এই পর্যন্ত দুই তিনবার অর্ডার দিছি। এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আসলে জিনিসটা আমি ভালো পাইছি, আশা করি আপনিও ভালো পাবেন। তাদের অনলাইন যে প্রথম প্রোডাক্টগুলো আছে সবগুলো মানসম্মত। আমি এখন অর্ডার করছি যে প্যাকেটটা কি সুন্দর করে একটা প্যাকেটিং একটা সিস্টেম করে দেখছেন, এখানে সব কিছু লেখা আছে, এই যে নাম ঠিকানা একদম সব লেখা আছে। আবার তারা যে আপনার বলে দেয় যে প্যাকেটটা খোলার আগে আপনি একটা ভিউ তৈরি করেন, ঠিক আছে। আসলে আমি এত বড় একটা ভিউয়ার না, কন্টেন্ট ক্রিয়েটর না যে ভালো করে একটা ভিউ করবো, ওটা আমি পারি না অবশ্য। তবে আমি এতটুকু বলতে পারি, বিসমিল্লাহির রহমানির রহিম, আমি এটা আনবক্সিং করতেছি, এতটুকু বলতে পারি যে অন্ততপক্ষে একটা ভিডিও শেয়ার করতে পারবো যে হ্যাঁ, আমি জিনিসটা ভালো পাইছি, আপনি নিতে পারেন, এই জিনিসটা বলতে পারি, বুঝছেন। এখন জিনিসটা হলো আনবক্সিং করতেছি আর কথাও বলতেছি। অনলাইনে শপিং করার উদ্দেশ্য আমার একটা নেশা বলতে পারো। তবে এই যে অপটিলাক্সের মতো অনলাইন প্ল্যাটফর্ম আমি আর পাই নাই। যতটা অনলাইন শপিং করছি একটু একটু গলদ ছিল, এটা তো গলদ নাই, আমরা তো প্রবাসী, বুঝছেন, বাইরের থেকে আসি, মার্কেটের অবস্থা বুঝি না, তো ওই কারণে অনলাইনে অর্ডার দিই। হয়তো বা কিছু কিছু প্রোডাক্ট ভালো পড়ে, কিছু কিছু প্রোডাক্ট ভালো পড়ে না। আমি আসার পর ভাই অনেকগুলো প্রোডাক্ট অর্ডার দিছি, একদম বেকার, ফালতু। এখন যে অপটিলাক্সে যে অর্ডারটা দিছি, আমার মনে হয় আমার লাইফে আমি এটাই বেস্ট, ভালো পাইছি, আলহামদুলিল্লাহ। সব কিছুর জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। তবে ভাইয়েরাও ধন্যবাদ যে আমার মালগুলো সহি সালামত পাঠানোর জন্য। ঠিক সময়, সঠিক সময় আমি মালগুলো হাতে পাইছি, এই কারণে ভাইয়েরাও ধন্যবাদ। আর প্রোডাক্টগুলো আমি মোবাইলে ঠিক যেভাবে দেখছি ঠিক এইভাবেই পাইছি। এই যে ব্যাগ, একদম সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। এটা একটু মার্কেটিং কিনতে গেলে পাওয়া যায় না, বুঝছেন। সেনগুলো আনকমন, সেনগুলো আনকমন, তার নিজস্ব ব্র্যান্ডের এই যে অপটিলাক্স। তারা সানগ্লাসটা কিন্তু আনকমন। সানগ্লাসটা আমি দুইটা সানগ্লাস অর্ডার দিচ্ছি, একটা আমার জন্য, একটা আমার ভাইয়ের জন্য। আমি এগুলো কিন্তু বাইরে নিয়ে যাবো, এগুলো আমি বাইরে নিয়ে যাবো। আর আমার সাথে অনেক ফ্রেন্ড সার্কেল আছে, তারা দেখবে, দেখে পছন্দ করে আবার তারা অর্ডার দিবে। তো আশা করি অপটিলাক্স দেশে এবং দেশের বাইরেও একদিন যাবে, দেশের বাইরেও সার্ভিস দেবে ইনশাআল্লাহ, ওই আশায় রইলাম। আর এখন ব্যাগের ভিতরে মনে হয় আমার আরেকটা প্রোডাক্ট আছে অবশ্য, দেখি কি আছে। ভিডিওটা আমি দীর্ঘায়িত করবো না, আমি চাইবো ভিডিওটা শেষ করে দেওয়ার জন্য। কোথায় রাখছি?
তবে সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আসলে আমি ভালো পাইছি, আপনারাও ট্রাই করে দেখতে পারেন, ভালো পাইতে পারেন। এই যে, ও ওয়াচ, I like it, সুন্দর একটা ওয়াচ। তাদের ফেসবুক পেজের বারকোড আছে, এটা দেখি কি দিছে। আমি কিন্তু বলছি, আমি কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর না। সুন্দর সুন্দর, দেখছেন লেদারটা কি ফাইন, মানে যে পরবে তার হাতে এটা কমফোর্টেবল হবে। লেদারটা একদম ফাইন, ওয়াটারপ্রুফ, কিন্তু এটা পানি ঢুকবে না। অনেক সুন্দর একটা ঘড়ি, নাইস। অনেক সুন্দর একটা ঘড়ি অবশ্য। তো সবশেষে ধন্যবাদ অপটিলাক্সকে এত সুন্দরভাবে সার্ভিস করার জন্য আর এত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য, যেখানে স্বপ্ন পূরণ করা যায় প্রোডাক্ট কেনার মাধ্যমে। অন্যান্য অনলাইনে এগুলো থাকে না, হয়তোবা যদি এখন আসে তারাই অপটিলাক্সের কপি করে হয়তো আসতে পারে। মার্কেটিং কীভাবে করতে হয় তারা ভালো জানে। এখানে ক্রেতা, আমরা যারা কেনাকাটা করি তাদেরকে স্বপ্ন পূরণের একটা অপশন রাখছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ অপটিলাক্সকে। আবারও ধন্যবাদ জানাচ্ছি ভাইয়া আমার প্রোডাক্টগুলো এভাবে দেওয়ার জন্য। একটু কোয়ালিটি একটা প্রোডাক্ট। আশা করি আমি আর শপিং করবো ইনশাল্লাহ আপনাদের সাথে, আমাকে পাবেন ইনশাল্লাহ, যদি আপনারা আমার কাছে রাখেন কি। ওকে ভাইয়ারা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।